এখন রেডি হয়ে গেছি আমরা, সকালবেলায় যাচ্ছি এখন মোহনায়। চলো মোহনাতে গিয়ে দেখি কি কি দেখা যায়।
গাইস, এটা কি ফল আমি জানি না, আমি পেরেছি মায়ের হাতে।
ওই আনন্দবাজার পত্রিকা বাগান বাড়িতেই এই সব গাছ আছে, এগুলো ছোট ছোট লেবু, দেখো কি সুন্দর আশপাশ দিয়ে ঘেরা। মা বেশি ওইদিকে যেও না, দেখো এখানে অনেক রকম গাছ টাছ আছে সব। এই জায়গাটা না ভীষণ নিরিবিলি, মানে খুবই ভালো লাগে জায়গাটা। এখানে আপনাদের আসলে খুবই ভালো লাগবে। জায়গাটা ভীষণ মানে শান্তি প্রদান আর কি, এরকম জায়গা, বেশ সুন্দর।
ও বাবা, এই পাতাটাকে ধরে রাখবে একটু।
বন্ধুদের দেখাই।
পাতাটা
এমা এগুলো তো কাটা আছে। ও এগুলো একটা লেবু, এগুলো কি লেবু তোমরা তো জানো, আমাকে জানিও তো এটা কি লেবু এটা। সরে আর যাস না বাবা, পড়ে যাবে। দেখো এখানে ইয়ে মতন আছে, নিতে হবে না, একটাই নে না।
ধরো, আমি আর একটা দেব। আমি আরেক
এগুলো না খুব তেতো,
ওই যে একটা আছে,
কাগজি লেবুর মতন গন্ধ বেরোচ্ছে লাগছে আমার।
এটা ধরো।
ধর চল, বাবা বেরিয়ে যাচ্ছে। আমরা এখন মোহনার দিকে যাই আর আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। একটু টোটো ধরে যাব, দেখাচ্ছি। এই যে সব বেরিয়ে গেছে, চলো যাওয়া যাক তাহলে। নিয়ে নিয়েছি টোটো, টোটোতে সবাই উঠে পড়েছি। এখন মোহনার দিকে যাওয়া হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই রাস্তাটা। আর টোটো ভাড়া নিল মোহনায় যাওয়া আসা 250 টাকা, আর শুধু যদি মোহনায় যাও তাহলে 150 টাকা। আমরা যেহেতু যাব ওখানে একটু টাইম স্পেন্ড করব, আবার আসবো, তাই জন্য নেবে 250 টাকা।
যেতে যেতে রাস্তায় চোখে পড়ে গেল পুরীর মন্দির। হ্যাঁ, দীঘায় নতুন করে তৈরি হচ্ছে পুরীর মন্দির মমতা ব্যানার্জির উদ্যোগে। খুব সুন্দর এই মন্দির, কয়েক একর জমি জুড়ে তৈরি হচ্ছে। এখানে অনেক পর্যটন এসে কিন্তু খুব সুন্দরভাবে ছবি তুলতে পারবে, সময় কাটাতে পারবে, একটা খুব সুন্দর মুহূর্ত মনের মধ্যে নিয়ে বাড়ি ফিরতে পারবে। দীঘা কিন্তু এখন প্রচুর পর্যটকের ভিড়। আর আমরা এই সুন্দর মন্দির আর দীঘার চারিদিকের মনোরম দৃশ্য দেখতে দেখতে চলেছি মোহনার দিকে। কি সুন্দর সবুজে ঘেরা, সকালবেলায় হালকা কুয়াশায় মাখা, যেন কবিতার মতন। এত সুন্দর দৃশ্য আর এত সুন্দর বাতাস, আবহাওয়া, প্রাকৃতিক দৃশ্য চোখে এত সুন্দর লাগছিল, সেটা বর্ণনা করা একদমই পসিবল নয়, শুধু অনুভবটাই অনেক সুন্দর লাগে।
এই মোহনার পথে যাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে সকাল সকাল। আজকে 23শে ডিসেম্বর 2023, আমাদের জার্নি মোহনা অবধি শুরু হয়ে গেছে সকাল 8:30 দিয়ে। তো আরো ভোরে আসলে ভালো হতো, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে যেহেতু আসছি, ওরা অত সকালে উঠতে চায় না এই এত ঠান্ডায়, তাই জন্য আমরা 8:30 নাগাদই বেরিয়েছি। এখানে অনেক রকম রেস্টুরেন্টও আছে, যদি আপনাদের রাস্তায় খাবার থাকে তাহলে কিন্তু এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রেস্টুরেন্টগুলো খেতে পারেন। আমরা একবার খেয়েছিলাম, তাই জন্যই বলছি। আজকে আমরা খাবো না, আজকে প্রথমে গিয়ে মোহনায় খাবো ডাবের জল। তো ডাবের জল খেয়ে আজকে দিন শুরু হবে। রাস্তাঘাট কিন্তু আগে অনেকটাই মানে খারাপ ছিল, এখন কিন্তু অনেকটাই বেশ ভালো রাস্তাঘাট। রাস্তাটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন রাস্তাঘাট খারাপ না, বেশ ভালো। তো আমরা এখন চলে যাচ্ছি। এই দেখুন সমুদ্রের ভিউটা অসাধারণ, অসাধারণ লাগছে। যেতে যেতে চোখে পড়লো গঙ্গা মাতার মন্দির। আগে না এরকম বাঁধানো ছিল না ঘাট টাট গুলো, মানে কাজ চলছিল আমরা যেবারে এসেছিলাম। তো এখন দেখছি সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। সকাল সকাল এরকম মনোরম পরিবেশ দেখতে কার না ভালো লাগে, ভীষণ সুন্দর লাগছে। সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আমরা এখন চলেছি মোহনার দিকে। ওই যে দূরে দেখা যাচ্ছে মোহনা, প্রায় চলে এসেছি। দেখো তোমাদের সাইডে দুদিকের ভিউ গুলো আমি দেখাতে দেখাতেই নিয়ে যাচ্ছি, যাতে আমার সাথে তোমরাও দেখতে পারো। এখানে কিন্তু শৌচাগারও আছে, ওই যে দূরে শৌচাগারও আছে। তো শৌচাগারেরও ভালো ব্যবস্থা যেটা দেখলাম। ভিউ গুলো খুব সুন্দর। এদিকটা দেখো, এদিকটা বেশ সুন্দর লাগছে মতন। আর এখানে না অনেক শুটকির চাষ হয়, যারা শুটকি কিনতে ভালোবাসো, মানে শুটকি খেতে ভালোবাসো, এখানে শুটকির অনেকটা মানে চাষ হয় এখানে।
এই যে শুটকির গন্ধ আসা শুরু হয়ে গেছে। এখানে কিন্তু বিশাল জায়গা জুড়ে শুটকির চাষটা হয়। আবার চুলগুলো উলট পালট হয়ে যাচ্ছে। প্রায় চলে এসেছি মোহনায়, যে সব অটোগুলো পার্ক করা, প্রায় ঢুকছি আর কি, ঢোকার মুখে এখন।
কি শুটকির গন্ধ হয়।
একটু কিন্তু শুটকির গন্ধটা অ্যাডজাস্ট করতে হবে। আর মানে মাছ এখানে প্রচুর ভালো ভালো মাছ পাওয়া যায়। মাছের সব বড় বড় আড়ত। আর 10টা টাকা লাগছে এখন, 10 টাকা এখানে পার্কিং এর জন্য গাড়িটা। এই দেখো বড় বড় সব মাছের, বড় বড় এগুলো মাছের সব ট্রাক, এতে করে সব মাছ বাইরে যায়, বাইরে কলকাতায় আসে। এই যে এরকম সব মাছের আড়ত, বড় বড় সব ট্রাক। কিন্তু অনেক কম দামে মাছ পেয়ে যাবে, মানে দীঘার বাজারের থেকেও কম দাম এখানে মাছ। আর দারুণ দারুণ মাছ দেখাও যায়। চলো তোমাদেরকে সব দেখাবো আজকে।
জিনিসটা দেখো,
প্রায় পৌঁছে গেছি। তো আমরা বেরোলাম আনন্দবাজার থেকে, আনন্দবাজার গেস্ট হাউস থেকে, ওখান থেকে বেরোলাম। এখন কটা বাজে গো? ওখান থেকে বেরোলাম 8:30, মোটামুটি 15, 8:30টার পরই বেরিয়েছি না? হ্যাঁ 15-20 মিনিট মতন লাগলো মোহনা আসতে, কাছাকাছি, বেশি দূর নয়। এই যে টোটো এখানে সব গ্যারেজ করা হবে, তারপরে এখানে রাখা হবে, তারপরে যাবো। তারপর এই চলে এসেছি,
সবাই জলের মধ্যে নামিও। হ্যাঁ,
নেমে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু। এখন নাম্বার নিয়ে নেওয়া হচ্ছে যাতে মিস কল করলে পাওয়া যায় দাদাকে। নাম্বারটা কিন্তু অবশ্যই নিয়ে নিতে,
তুলে।
নাম্বারটা নিয়ে নিতে হবে, নালে কিন্তু অসুবিধা আছে টোটোওয়ালাকে খুঁজে পাওয়া, তাই জন্য নাম্বারটা নিয়ে নিতে হবে। দেখো মাছের বাজার,
এইগুলো কি মাছ? এগুলো
এইগুলো ইয়ে গলদা, বাগদা, এগুলো নর্মাল চিংড়ি।
এই দেখো বাগদানা। গাইস এইগুলো না লবস্টার, লবস্টার।
ঠিক আছে ঠিক আছে, তুমি খাবে। এখানে দিয়ে পুরো মাছের বাজার।
চলো সমুদ্রের দিকে যাও।
তাহলে চলো একটু সমুদ্র মাছের বাজার আবার আসছি, মাছের বাজারের দিকে একটু সমুদ্রটা ঘুরে আসি। মেয়ে খুব বায়না করছে সমুদ্রের জন্য, তো সমুদ্রটা ঘুরে আসি। চলো মোহনার মুখটা দেখাই, কেটে দিচ্ছে এখানে এই মোহনার মুখ। এই যে শুটকি, শুটকি লাভাররা কোথায়? একটা লাইক করে দাও। কত শুটকি, শুটকির দাম টামগুলো জানতে হবে। শুটকির দাম টামগুলো আমি জেনে বলছি। শুটকি সমাহার
চলো আগে হয়তো এখান থেকে।
এখানে না অনেকটা জায়গা জুড়ে শুটকির মানে প্রসেস করা হয়। চলো মাছ যেতে যেতে পড়ে গেল রাস্তায়। সাইজটা দেখো, এটা ভেটকি না দাদা? ভেটকি। এটা কত কিলো হবে?
কোনটা 5 কিলো? ওই একটা কাটছে দেখুন আমাদের মাছ, ও যে দল ভিড় করে আছে ওখানে কাটছে।
কোথায়? ঠিক আছে যাচ্ছি। এখানে কিন্তু ভেটকির সাইজ দেখে মন ভরে গেল। 5 কিলোর একটা ভেটকি, যেটা অসাম লাগছিল দেখতে, খেতেও দারুণ হবে।
নিচে পড়িয়ে নিয়ে
এখানে শুটকির প্রচুর দোকান আছে, ছোট ছোট খাটো এই শাখার দোকান। এখানে সাইডে মোহনা, এখানে কাজ চলছে মাটি তোলার, না সব ভেঙে গেছে। এই হলো মোহনা, কত লোকের ভিড়। এই উপরে উঠে ভালো ভিউটা পাওয়া যাবে জানো।
যেতে।
ওই চলো না।
চলো যাওয়া যাক। এই যে শঙ্খ টঙ্খ এগুলো, এই শাখা পরবো। শাখা পরতে আমার খুব ভালো লাগে, আর আমার শাখা খুব তাড়াতাড়ি বেড়েও যায়, তাই আমি ওকে বলছি যে আমি একটু শাখাটা এখানে পরবো। অনেক রকম শাখা দেখা যাচ্ছে এখানে। চলো দোকানগুলো দেখাই, এগুলোই তো ভালো লাগে দেখতে, সাথে ভিউও। মাম্মা তুই আমার হাত ধর না। দেখো মোহনাও জাস্ট দারুণ।
চলো না নিচে যাই।
পুরো এন্ড অব্দি আমরা যাব। মা এন্ড অব্দি যাবি তো?
হ্যাঁ ওইদিকে চলো।
তো হ্যাঁ যাবো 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 যাবো। চলো রাস্তাগুলো দেখাই। এখন না, আমরা পরে কিনবো। একটু মোহনার মুখটা অব্দি ঘুরে আসি, আসার সময় নেব, আসার সময় নেবো। রাস্তাগুলো দেখাই বন্ধুদের।
এখানে আবার খেলনা টেলনাও বসেছে, দেখো হালকা ঢেউ আছে সকালবেলায়, বেশ সুন্দর হাওয়া, তেমন একটা ঠান্ডা নেই, লাগছে না, গায়ে রোদটা লাগছে। এখানে এরকম বোল্ডার পেতে দিয়েছে, আগে কাজ চলছিল এখানে, ওই ঝড় হয়েছিল না, আমফান, এগুলো আয়লা, এগুলো অনেক মানে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। দেখো পুরো দূরে সি বিচ, খুব সুন্দর।
চলো সমুদ্র।
দা বাবা আসুক, তারপর এখানে যাচ্ছি।
ও
আর নেই, আর নেই,
হুল্লোড় বন্ধুরা,
দেখো পুরোটা দেখিয়ে দিচ্ছি,
স্যার একটা ফটো সবাই মিলে একটা নিয়ে যান, একটা মোহনা নদী সমুদ্র ফটো নিয়ে যান,
ফটো অনেক তুলেছি দাদা, পরে পরে পরে
গিয়ে দেখুন ভালো লাগবে, একটা ফটো নিয়ে যান।
না
কি
কালকেই তো তুললাম,
আমাদের বাড়িতে দীঘা মোহনার
সুন্দর,
কালকে তো ওই ওখানে একজন ছিল, ও তুললো, তুলে ছবি বাজিয়ে নিয়ে।
অনেক ছবি আছে।
দারুণ লাগছে।
আমি ঘোড়া চড়বো
কত করে?
বাবা, চড়বো।
চল লাল্লাই,
কত করে?
বাচ্চাকে আগে তুলে দাও, আগে ওকে তুলে দাও, বড়কে তুলো,
একজন 100, দুজন যদি একসঙ্গে বসে 150 টাকা।
দুজনকেই 100 করে দাও তুমি, একজন তো একটুখানি।
তুলো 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 তুলো, উঠে উঠে উঠে,
চশমাটা পরে না,
এখন ঘোড়ায় ওঠা হচ্ছে।
যা
ওঠ মা ওঠ।
ঘরে বসে একটা তুলে।
কত নেবে?
হ্যাঁ তুলে দাও, তুলে দাও।
40-এ দুটো, কালকে তো 60 টাকায় তিনটে দিয়েছে আমার। কি তুমি দিয়ে, আরে আমি বাদিয়ে প্লাস্টিকের
সে ছবি, এ ছবি না,
মা ভয় পাবি না তো?
তিনটে না, তুমি দুটো তুলে দাও, 50 টাকা নেবে।
আগে ঘুরিয়ে আনি দাদা,
আমারই ভয় লাগছে।
ফটোটা তুলো, হ্যাঁ ফটোটা তুললে কি প্রিন্ট করো।
আরে ভিডিও করে ছবিটা ঘুরে আগে ঘুরিয়ে বেশি কি বুঝো আবার।
হ্যাঁ তুমি একটু ঘুরে নিয়ে আসো, তারপর দাঁড়িয়ে ছবি তুলো। 100 টাকা নিল দুই মেয়ে, ছোট ছোট ওরা, তাই জন্য 100 টাকা নিল। বড়রা উঠলে একজন 100 টাকা, আর দুইজন বড় উঠলে 150 টাকা। ছোট বলে 100 টাকা দুইজনের। দেখো এই দূরে যাচ্ছে, কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে হালকা, দারুণ লাগে এইসব।
এইসব মানে মানসিক শান্তি, প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর, এইসবের জন্য এই দীঘাতে বারবার আসতে মন চায়। আমরা যেহেতু কলকাতায় থাকি, আমাদের তো সেকেন্ড হোম দীঘাই হয়ে গেছে। কারণ কথাই আছে দীপুদা, বাঙালির দীপুদা হচ্ছে বেস্ট, দীঘা পুরী দার্জিলিং। তো দীঘাটা তো ফার্স্ট চয়েস হতেই হবে, তাই না? দেখো অনেক দূরে অনেক স্টল বসেছে এখানে। সকালে ব্রেকফাস্টটা মনে হচ্ছে এবারে সেরে ফেলতে হবে। আমরা একবার এসেছিলাম, আমাদেরকে দেখাচ্ছি, ওই দূরে দেখো, ওই যে ওই দূরে ওগুলো দেখা যাচ্ছে না, ওইখান থেকে নেমেছিলাম, মানে উঠেছিলাম আর কি, ওখানে উঠেছিলাম, মানে বসার সিট ওগুলো। এত সুন্দর লাগছিল না ফটো তোলার জন্য, ওনারা বসিয়ে আর কি ছবি তুলে দিয়েছিল আমাদের। তো খুব সুন্দর ওখানে ভিউ এসেছিল। যারা ফটোশুট করতে চাও, ওয়েডিং ফটোশুট বা কিছু, তারা কিন্তু আসতে পারো ওখানে। মানে এইসব জায়গায় এসে সুন্দর করে ফটোশুট নিতে পারো। অনেক কাপলরাই আসে ঘুরতে। আমার পিছনেও আছে একজন, ছবি তুলবো না বা ভিডিও করবো না বাবা, তারপরে ঝাড় খাবো। এই দেখো ঘোড়া টোড়া সব আছে। বেশ ভিড়, 23শে ডিসেম্বর ভালোই ভিড়, এখন ছুটির সময় ভিড় হবেই। ওইদিকে এটা যাবে, একটু জলের দিকে, ঠিক আছে চলো যাবে,
ও দিদি, ঘোড়াওয়ালাকে বলো কি নিয়ে যেতে, সেখানে ফটোটা ভালো হবে।
ঠিক আছে।
হ্যাঁ বলে দিন না, আমরা বললে ওরা ওই যে আসছে,
কোথায় ঘোড়াওয়ালা, কোন দিক দিয়ে? ওইটা? ও হ্যাঁ তো ওই যে আসছে।
বলো এই যে একটু জলের দিকে
হ্যাঁ ওই যে আমার মেয়েরা আসছে এখনো, যারা ফটো তুলবে আর কি। বললো একটু ঘোড়াওয়ালাকে বলুন একটু জলের দিকে নিতে, তো জলের সামনে ছবিটা নাকি ভালো আসবে, তাই আমরা এখন ওইদিকে যাচ্ছি। টিং টিং টিং, ভীষণ ভালো লাগছে, মানে হালকা শীতকালে রোদটা তো ভীষণ ভালো লাগে, গায়ে লাগছে। আর এই যে আমার মেয়েরা চলে এসেছে,
দাঁড়া, বসো বসো, ছবি তুলবো এবার, ছবি তুলে
একটু জলের সাইডে নিয়ে যেতে বলছে, ছবিটা ভালো আসবে। তো জলের সাইডে এখন যাওয়া হচ্ছে, আমরা এখন যাচ্ছি জলের দিকেই। এখানে না স্পিড বোর্ডও আছে, কত টাকা করে জিজ্ঞাসা করছি।
ওই যে এইদিকে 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 এইদিকে, টুপিটা খুলো, টুপিটা খুলো, বাস এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
সুন্দর করে ছবি তুলে দাও আমার মেয়েদের। Wow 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 wow, just looking like a wow.
ও বলছি তার চুলটা ঠিক করে দাও।
চুল তো উঠছে দাদা। Titanic pose.
আপনি সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান দিদি, মোবাইল নিয়ে এইভাবে দাঁড়ান। দাদা আপনি
তো ছবির পোজ দেওয়া কমপ্লিট, ছবি টবি তোলা হয়ে গেল। এই দাদারা ছবি তুলে দিয়েছে, কতগুলো ছবি তুলে নিলাম। এখন ছবি সিলেক্ট করা হচ্ছে, কি কি ছবি নেওয়া হবে।
এই দেখো কি পেয়েছি।
কি তো ভেঙে গেছে, ভালো পাওয়া যাবে এখানে।
চলো গাইস, জল থেকে
কত শামুক আছে দেখ, এই যে ছোট ছোট ভাঙা ভেঙে গেছে, ভালো পাওয়া যায় এখানে। সমুদ্রের দুটো কালার কি দেখা যাচ্ছে? মা জলে যেও না, শোনো জুতো ভিজে যাবে, জুতো ভিজে যাবে। চলে আসো, চলে আসো। না দীঘায় চান করবো তখন বাবা যেও না। স্পিড বোট ওখানে আছে, স্পিড বোট কত করে একটু জেনে আসলে হতো। ছবি সিলেক্ট হয়ে যায়। ওই একটা পাখি দেখে যাচ্ছে। মা আর জল ঘেটো না। এগুলো কি রে মা,
শামুক।
এরকম কেন?
এরকমও শামুক পাওয়া যায়, এর থেকেও বড় পাওয়া যায়।
সব ঘোড়ায় টোড়ায় চড়ছে, ওই দিকটা কত ভিড়।
এই দেখো একটা শামুক। দাঁড়াও, শামুকগুলোকে খুঁজে
মামা পা ধুয়ে নে, নিয়ে জুতোটা পরে নে। আমার ছোট মেয়ে চুপ করে দাঁড়িয়ে আছে, বড় মেয়েটা লাফালাফি শুরু করেছে। কোথায়? চলো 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 দেখি।
বাবলস বেরোচ্ছে এখান থেকে।
ও ওখানে কাঁকড়া আছে।
হ্যাঁ,
থাক মা খুঁড়িস না, থাক, কামড়ে টামড়ে দেয় যদি, আমরা অত বুঝি না, ছেড়ে দাও।
কেন?
হাতটা ধুয়ে নাও, অনেক ঝিনুক টিনুক এখানে। ওখানেও কিছু সামুদ্রিক জীব আছে। হ্যাঁ
চলো।
এই মা জল চলে আসছে, জল চলে আসছে, পালিয়ে পালিয়ে পালিয়ে।
এই স্পিড বোট কত করে গো?
না, ছোট্ট হবে না, ছোট্ট
চড়বো না আমি, জাস্ট এই ভিডিওতে দেখিয়ে দিতাম স্পিড বোট কত করে।
হবে। দেখে নাও, পরে দাম বলে দেবো।
আপনাদেরকে এই ভিডিওগুলো করছি আমরা, করে দেখানোর ভালো করে চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। মেয়েরা এখানে খেলে বেড়াচ্ছে, ওদের আনন্দের আর সীমা নেই, এত মজা পাচ্ছে। অনেক স্টল এখানে দেখো,
21, 34, 34।
কিছু খাওয়া যাক, চল আগে ডাব খাবো তারপরে সব। না বেশি দুষ্টু করো না।
না, কাঁকড়া না, ওগুলো যে ইয়ে হাতে লাগলে পুরো হাতে ইয়ে হয়ে যাবে।
কি সুন্দর যাচ্ছে ঘোড়াটা নিয়ে, এদের কাণ্ড, এখন জলে লিখে বেড়াচ্ছে সব।
দেবো ওকে দে।
ভালো লাগছে।
আর একটা পাইপ দাও না।
ডাব হচ্ছে 30 টাকা করে। দাও।
টোটাল কটা হবে?
তুই আমি তো খাই না, আমার তো ইয়ে হয়ে যায়।
দিব বাবু, আর দিব, আর দিব।
তুই বস, তুই বস, নিচে বস।
বসে পড়েছি টোটোতে, এই টোটো ছেড়ে দিল।
ওই নাম্বার।
মোহনাকে বিদায় জানিয়ে আমরা এখন আবার হোটেলের পথে। আর রাস্তায় একটু লুচি তরকারি খেয়ে নেবো, এটা ঠিক হলো। আজকে আমাদের একাদশী, কেন ওটা পরে বলবো আমি, তো তাই জন্য আমরা আজকে নিরামিষ খাবার খাবো। তো চলো দেখা হচ্ছে। এসেছি এখন ক্যালকাটা সুইটে, এইটা নিউ দীঘাতেই পড়ে, মিষ্টির দোকান, সম্পূর্ণ নিরামিষ খাবার এখানে পাওয়া যায়। তো নিয়ে নি গরম গরম লুচি, কটা দিয়েছে দেখি, 1 2 3 4টে, 4টে লুচি তরকারি, 3 প্লেট নিয়ে নিয়েছি, 2 প্লেট দিয়েছে আর 1 প্লেট বাকি। তো এইটা এখন সকালে ব্রেক। তারপরে দুপুরবেলায় আজকে যেহেতু নিরামিষ খেতে হবে, দুপুরবেলায় দেখি ইচ্ছা আছে নিরামিষ কিছু খাবার বানানোর। তো দীঘা দ্বিতীয় দিন কেমনভাবে আমরা পুরোপুরি কাটাচ্ছি সব কিছু থাকবে ভিডিওতে, সঙ্গে থেকে। খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে মিষ্টি না খুব ভালো খেতে, নিয়ে নিয়েছিলাম রসগোল্লা, আমার ছোট মেয়েটা খাচ্ছে, আর গোলাপ জামুন।
ক্যালকাটা সুইটটা একদম নিউ দীঘা সি বিচের রাস্তাটাই পড়বে। অনেক পুরনো দোকান আর ভীষণ ভালো খাবারের কোয়ালিটি। আর যারা নিরামিষ পছন্দ করেন বা মিষ্টি, তারা এই দোকান থেকে কিন্তু অনায়াসে খেতে পারেন। খুব ভালো কোয়ালিটি, খাবারের কোয়ালিটি ভালো, আর মিষ্টিও তো খুবই ভালো।
আর সুযোগ নেই।
ওয়াও, ওইদিকে তাকাও সবাই, ওই দিকটা।